দুবাই থেকে বলতেছি, আমি একজন দুবাই প্রবাসী, দুবাইতে আছি আজকে পনেরো বছর। আমি একটা এডিডাস কোম্পানিতে জব করি। দুই হাজার সতেরোতে দেশে গেলাম, বাবা মা ওখানে বিয়ে ঠিক করলো। তো আমি দুই হাজার সতেরো মার্চের সাত তারিখে বিয়ে করি। তো আমি দুই হাজার আঠারোতে ওকে দুবাইতে নিয়ে আসছি। তো তখন ও প্রেগনেন্ট ছিল। পরে আমার একটা বেবি বেবি হয়, কন্যা সন্তান। তো তিন মাস শেষে ভিসার মেয়াদ শেষ, আমি তাকে ওয়াপস বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। তারপরে ও বিভিন্ন সময় কথাবার্তা বলতো, তো এগুলো নিয়ে আমার সাথে অনেক সময় ঝগড়া মানে ঝগড়া হতো, বা আমি এগুলো ডাক দিতাম। আমি বলতাম না, স্বামী এক জিনিস, তুমি যার সাথে কথা বলতে চাচ্ছ আমি যেটা বলবো হে কখনো তোমার জন্য ওটা করবে না। অনেক ধরনের ওকে একে আমি বুঝাইতাম, বলতাম। তো আমি তো আর দেখতেছি না কি কার সাথে কি করতেছে না না করতেছে। তো আমি একদিন মোবাইলটা হ্যাক করি, সাথে সাথে দেখতে পেয়েছি শত শত মেসেজ আসতেছে একটা আইডি থেকে। তো ওই ছেলেটা আবার কল দিয়েছে, কল দেওয়ার পর আমি কল রিসিভ করছি, আমার কলটা বয়স শুনি মতো সে কলটা কাটিয়ে দিয়েছে, কলটা কাটিয়ে মতো সাথে সাথে ব্লক করে দিয়েছে আমাকে। তো এগুলা নিয়ে আমি আমার শ্বশুর শাশুড়িকে জানাই, আমার ফ্যামিলিতে আমার বাবা মাকে জানাই। তো ওরা আসে, একটা সমাধান করে, যা হয়েছে হয়ে গেছে, ভুল করছে মাফ করে দিও, আর কখনো জীবনে এরকম কিছু করবে না। তখন আমার অলরেডি একটা বেবি আছে। তারপরে আমি দেশে গেছি, দেশে গিয়ে আমি দেখলাম যে তার মোবাইলে হোয়াটসঅ্যাপে জান বলে একটা নাম্বার লেখা, আবার আরেকটা আমরা দেখতেছি সোনা বলে, মানে মেসেজ, ওরা ও একে বলতেছে সোনা, এ ওকে বলতেছে জান, এরকম ভাবে আমি মেসেজ গুলা দেখলাম। দেখার পর আমি জিজ্ঞেস করলাম এগুলা কে? তো আমার বললে দেন এটা আমার মামাতো ভাই। আমি ওই মামাতো ভাইয়ের সাথে এরকম কিসের কথা, তো আমার নিজের কাছে খারাপ লাগছে। তো তখনই আমি আবার আমার মা বাবাকে জানাই যে কি এমনি এমনি এই ঘটনা। পরে আবার বসলো, বসলে বলে হে যা বুঝাবে বুঝাইলো শেষ। তো আমিও বাদ দিলাম। পরে সব সময় রেগুলারলি কথা বলতেছে, কথাই বলতেছে, কার সাথে বলতেছে কেউ জানে না। জিজ্ঞেস করলে কে আমার বোন, জিজ্ঞেস করলে কে আমার ভাই। রুমের দরজা বন্ধ করে দিয়ে ঠান্ডার ভিতরে ঠান্ডা দিয়ে গুম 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 করে কম্বলের নিচে কথা বলে। তাই আমার আম্মু দৌড়ে দিয়ে পাশে এ কম্বল গায়ে দিয়ে ওইদিকে নিয়ে কথা বলতেছে, প্রায় বলতেছে দুই আড়াই ঘন্টা। আম্মু এমনি শনি রয়েছে কান দিয়ে। তো আমার আম্মু গেল দু ঘন্টা পরে না এক দেড় ঘন্টা পরে তাই মতো কম্বলটা ফালাই দিই, এমন করে টান দিয়ে কান থেকে মোবাইলটা নিয়েছে। নিয়ে যাওয়ার পরে দেখতে পেয়েছি একটা ছেলের সাথে কথা বলতেছে। তো ছেলেটা কলটা কেটে নাই, এইও কল কাটে নাই, লাইন চলতেছে। আর আমার হেরে ডাক দিতেছে, আমার আম্মু ওরে যা বুঝাবে বলতেছে, দুইটা সন্তান আছে, তো স্বামী আছে, কি জন্য কার সাথে কথা বলতেছে, সংসার নষ্ট হইব, এগুলা নিয়ে নিয়ে হেরে বুঝাইতেছে। সবাই সবকিছু হেরে বলতেছে, কোনোভাবে হেরে কন্ট্রোলে রাখতে পারতেছে না। ফ্যামিলির থেকে আমাকে আমার আপু জানালো যে কি তো ওয়াইফ এরকম এরকম করতেছে, আমরা আজকে ছয় মাস ধরে ডাক দিতেছি, বুঝাইতেছি, সে আমাদের কথার বাইরে চলে গেছে, আজকে তোকে জানাইতেছি, কারণ এই জন্য এরা আমরা কন্ট্রোলে রাখতে পারতেছি না। তো আমাকে জানানোর সাথে সাথে আমি তার থেকে মোবাইল, তার হাতে মোবাইল আমি নিয়ে নিয়ে ফেলাই। আমার আম্মুকে বলেছেন কি তার মোবাইলটা নিয়ে ফেলেন। নিয়ে ফেলার পরে আমি আবার আপুর বাসায় মোবাইলটা পাঠাই দিই। তো ওর মোবাইলের ভিতরে ফুল ডিটেলস সবকিছু রয়েছে, হেজাম যে আমি দিন মোবাইল নিয়ে এসেছি কিছু ডিলিট করতে পারে নাই। ওর রাত এগারোটায় আমার কাজিন একটাকে নিয়ে বাইকে করে যায়, আমার আপুর বাসায় যায়, মোবাইল এটা নিয়ে মোবাইল থেকে সব কিছু ডিলিট করে দিছে রাত এগারোটায়। তো হে তো জানে না, বাপের উপরেও বাপ আছে, মোবাইল থেকে না ডিলিট করছে, ইমেল আইডি ডিলিট, গুগল আইডি delete, number দিলে সব কিছু যেন আবার আসে, সেটা তো আমরা জানি। জীবনে এক লোক আমার বলছে কি হে রাত এগারোটায় ওদের বাস দিতে গেছে, মোবাইল থেকে কি যেন ডিলিট করে আসছে। তো আমি আমার আম্মুরে বলছি, আমার আপুরে বলছি, এরা আমার কাছে না শিকার, এই ধরনের না শিকার দেন ছেলের সংসার ভেঙে যাবো। তারা চাইছিল যে তারপরেও সংসারটা টিকে রাখতো, মানে ধরে রাখতো। তো আমি তার কাকাদের কাকাকে ফোন দিলাম, তো তার কাকা আসছে আমাদের বাড়িতে। কাকা আসি বলে যে কি আপনাদের কাছে প্রমাণ আছে কি? তো আমি কি করলাম, আমার আপন মেয়েরে দিই মোবাইল, এটার ইমেল আইডি দিই, নাম্বার দিয়ে আমি লগ ইন দিই। আমি মোবাইলটা নেওয়ার পরে মোবাইল এটার থেকে আমি বিভিন্ন এর মানে নোংরা ফটো দেখলাম, ভাই এমন বেশি ফটো তুলছে। আমি স্বামী হিসাবে আমি কখনো জীবনে ক্ষমা করতাম না, এটা আমি নিয়েছি। নেওয়ার পরে আমি তার কাছে দেখাইলাম যে আপনারা যখন প্রমাণ চাইতেছেন দেখেন প্রমাণ। ষোলো তারিখ সন্ধ্যা সাতটা আটটার দিকের ঘটনা, যেহেতু দেখতেছেন কি সবাই হেরে চাপ দিতেছে। তো ও ফেব্রুয়ারি ষোলো তারিখে আমার ঘর থেকে আমার টাকা পয়সা নিয়ে চলে গেছে। আমার এক লাখ আশি হাজার টাকা ক্যাশ নিয়ে গেছে। আমার হাইয়েস্ট সাত ভরি, সাত ভরি মাস, সাত ভরি তো না একটু কম আছে, স্বর্ণ পুরা নিয়ে গেছে। আমার সংসার, আমার দুইটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আমার ছেলের বয়স দুই আড়াই বছর, মেয়ের বয়স পাঁচ বছর। সে এই ছেলেটার সাথে অন্যজনের সাথে পরে গিয়ে করে চলে গেছে। এই যে আমার কাছে তার সাথে কি বলবো ভাই, তার মুখে যেন কিস করতেছে, তার আরো অন্য অন্য জায়গায় যেন হাত দিয়ে ধরছে, ওই ফটোগুলো আছে। আমি কি সব, আমি যদি পারবো আমি ওগুলো শো করতে পারবো। আজকে আমরা প্রবাসে থাকি বিধায় আমাদের আজকে ফ্যামিলির থেকে আমরা বিচ্ছিন্ন হইতেছি। আমি প্রবাসে থাকি, এটা কি আমাদের ভুল? দেন কি আমরা প্রবাসে থাকি বিধায় আমাদের ওয়াইফকে অন্য ধরনের এরকম হয়রানি করি, অন্যরকম ভাবে নিয়ে যাবে। আমরা তো একটা মানুষ। আজকে আমার ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আমার ছেলে মেয়ে এতিম হয়ে গেছে, আমার ছেলে মেয়ের কাছে আজকে কেউ নাই, না আমি আছি না আমার ওয়াইফ আছে, কেউ নাই। অন্য জনের কাছে আমার ছেলে মেয়ে আজকে বড় হইতে হইতেছে। তা আমরা প্রবাসীরা, এটাই কি আমাদের দোষ? আমার বড় মেয়ে আমার আম্মুর কাছে আছে, ছোট মেয়ে আমার ছোট ভাইয়ের বোর কাছে আছে। জিজ্ঞেস করতে মা এটা বলার তো আমার কাছে কোনো ভাষা নাই। মা একদিন কার সাথে চলে গেছে? আমার বড় মেয়ে বলতেছে আব্বু আমার আম্মুর দরকার নাই, আমার আম্মু ছেলে একজনের সাথে চলে গেছে, আমার এভাবে ধাক্কা মারি, কারণ তুমি তোমার দাদুর কাছে থাকো। এই দুঃখটা আমার মেয়ে আমার বলছে, কেউ ভাবে যদি এই কথাটা শুনে তার মনটা কি কোন জায়গা থেকে ভাই পাবেন? একটা সাত বছরের সংসার আগে ছয় মাসের প্রেমিকার সাথে চলে গেছে, এটা কি কেউ মেনে নিতে পারে? আজকে আমার সাত বছরের সংসারটা রেখে চলে গেছে, আমার দুইটা বাচ্চা রেখে। আমার লাস্ট একটা কথা ভাই, আপনারা যারা বিবাহিত, অবিবাহিত বা আপুদেরকে বলতেছি, যারা দেশের বাইরে আছেন বা দেশের ভিতরে আছেন, প্লিজ কেউ এরকম কাজ করেন না যেন কি মানুষ সংসার রেখে অন্যজনের সাথে আপনারা কখনো এই কাজটা করিয়েন না। আর আমার ভাইদেরকে বলবো কি, প্লিজ ভাইয়া, আপনারা কখনো ওয়াইফকে আপনার সামর্থ্যের ভিতরে রাখবেন, সামর্থ্যের বাইরে যাওয়ার জন্য দিয়েন না। আর যতটুকু পারেন তাকে কন্ট্রোলে রাখবেন। এটাই আপনাদের কাছে আমার লাস্ট অনুরোধ। আমার মতন আমিও চাই না আমার মতন আপনাদের জীবন ধ্বংস হয়ে যাক। আজকে আমার জীবন ধ্বংস হয়ে গেছে, আপনাদের জীবন যেহেতু ধ্বংস না হয়।